সংস্কারে চলচ্চিত্র, পরিবর্তনে দেশ, এই স্লোগানে গত উনত্রিশ ফেব্রুয়ারি ঢাকা বিশ্ববিদ্যালয়ের নবাব আলী চৌধুরী সিনেট ভবনে অনুষ্ঠিত হয়েছে National Film Conference দুই হাজার পঁচিশ। পাঁচশোর বেশি চলচ্চিত্র বিষয়ক শিক্ষার্থী, শিক্ষক, নির্মাতাসহ সংশ্লিষ্টদের অংশগ্রহণে বাংলাদেশের ফিল্ম স্টুডেন্টস অ্যাসোসিয়েশনের আয়োজনে বিশেষ অতিথি হিসেবে ছিলেন সাংস্কৃতিক বিষয়ক উপদেষ্টা mostofa sarwar farooki. বাংলাদেশের চলচ্চিত্রকে অন্যতম গণযোগাযোগ এবং বাণিজ্যিক খাত হিসেবে গড়ে তুলতে এই উদ্যোগ নিয়েছেন তারা। এখানে গুরুত্বপূর্ণ বক্তব্য রেখেছেন চলচ্চিত্রের সাথে সংশ্লিষ্ট ব্যক্তিবর্গরা, যেখানে উঠে এসেছে চলচ্চিত্রের নানা দিক।
যে ধরা যাক আমি as a minister of culture আমার দায়িত্ব ছিল জানা যে আমার কতজন সিনেমাটোগ্রাফার আছেন, আমার তাদের মধ্যে কয়জন কাজ পাচ্ছেন, কতজন পাচ্ছেন না, কতজন বাউল শিল্পী প্রতি মাসে শো করতে পারছেন, কতজন পারছেন না, কয়টা সিনেমা হল আছে, কয়টা সিনেমা হলে স্ক্রিনিং প্রজেকশন সিস্টেম প্রপার, কয়টা মাল্টিপ্লেক্স আছে, কয়টা নাই। এই সমস্ত ডাটাবেস আসলে আমার একটা জায়গায় থাকা উচিত ছিল। The entire cultural industry একটা আমব্রেলার নিচে থাকা উচিত ছিল, কিন্তু যে কোনো কারণ হোক সেটা নাই। এবং এটা না থাকার ফলে যেটা হচ্ছে, আমাদের পক্ষে সমন্বিত উদ্যোগ নেওয়া is very difficult. আপনারা এখানে দাবি করেছেন মিনিস্ট্রি অফ সিনেমার জন্য একটা আলাদা মিনিস্ট্রি, এটা প্র্যাকটিক্যালি হবে না, কিন্তু আমি মনে করি, এটা আমি আমার জন্য বলছি না, আমার সংস্কৃতি মন্ত্রণালয়ের আমার মন্ত্রীর দায়িত্ব বাড়ানোর জন্য বলছি না, আমরা চলে যাওয়ার আগে এই কাজটা করে দিয়ে যাব, যাতে পরবর্তী গভর্নমেন্ট এসে অ্যাটলিস্ট দেশটাকে মানে কালচার ইন্ডাস্ট্রিটাকে ঠিক লাইনে নিতে পারে। সেটা হচ্ছে এই যে the entire cultural industry should be under one umbrella. আমরা সবাই জানি আমাদের সমস্যা কি এবং সমাধান কি, এটা সবাই জানি। প্রত্যেককে জিজ্ঞেস করেন, we all know যে আমাদের সলিউশনটা কোথায়। সেই সলিউশনগুলো লিখে you guys don't think that you are in the government, এবং আমরাও গভর্নমেন্টে আছি কিনা ভুলে যান। আপনারা রাস্তায় নামেন, আপনারা আমাদেরকে ঘেরাও করেন এবং আমাদের বাধ্য করেন আমরা যেন দ্রুত যেই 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 প্রস্তাবগুলো আমরা সবাই জানি যে আমাদের করা উচিত, starting from e ticketing, box office, share money, hall modernization, hall modernization করার জন্য হলকে টাকা দেয়া, কতখানি ইন্টারেস্টে দিব না দিব, এই পুরো এই জিনিসগুলো কিন্তু it's a matter of seven days workshop. এখান থেকে স্পেশাল মানে টেকনিক্যালি সাউন্ড যারা এই জিনিসগুলো জানে, এই মানুষদেরকে নিয়ে সাত দিনের জন্য, মানে if if I was given a power, আমি সাত দিনের জন্য একটা ওয়ার্কশপ কল করতাম সবাইকে নিয়ে, বলতাম let's go to Bhaluka resort, let's let's stay here for seven days, formulate all the policy, গভর্নমেন্টের আমলারাও থাকুক সেখানে, এবং সাত দিনের মাথায় will come out with all those policies. Because you see, বেশিরভাগ জিনিসই কিন্তু আমরা জানি আমাদের কি প্রয়োজন, এবং আপনারা সবাই যখন মিটিংয়ে বসছেন প্রত্যেকে কিন্তু এই প্রায় সিমিলার প্রস্তাবনাগুলো দিচ্ছেন। এই কাজটা যেন বাধ্য করা হয় যে স্টেক হোল্ডার্সদেরকে নিয়ে দ্রুত ওয়ার্কশপে বসে এখনই তো সে পাশ করবে না, সে শুধু কনসেপ্ট নোটটা তৈরি করবে যে এই এই সমাধানগুলো আমাদের প্রয়োজন, তাহলে আমাদের film industry, O T T industry, entire entertainment industry will be benefited.
এ সময়ের অন্যতম আলোচিত প্রযোজক shahriar shakil জানান চলচ্চিত্র নির্মাণের নির্মম বাস্তবতার কথা।
ওই ডিসকাশনের মধ্যে থাকবো, আরো দুই বছর ডিসকাশন হবে, পলিসি মেক করতে হবে, এটা করতে হবে, সেটা করতে হবে, এক্সিকিউশন লেভেলে আসলে আমরা বাংলাদেশে সিনেমা বানানো এটা একটা অপরাধ। সো তারপরেও আমরা চেষ্টা করে যাচ্ছি। দেশটা মহোদয়রা স্টেট ইমার্জেন্সিতে আটকে গেছেন, আমরা কিছু মনে করছি না, সেটা তো অফকোর্স ওনাদের আরও অনেক কাজ আছে। এটা দিয়ে প্রমাণিত হয় যে আসলে আমাদের ফিল্ম ইন্ডাস্ট্রি কতটা নিগৃহীত এবং কতটা মানে লিস্ট প্রায়োরিটিতে পড়ে। আর সেকেন্ডলি হচ্ছে, যদি আজকে যে আলোচনাগুলো আমরা করছি সেই আলোচনাগুলো তো এই যে একটু আগে আকরাম ভাই কথা বললেন, আমদানি রপ্তানি কমিটির যে ভাই কথা বললেন, খুবই গুরুত্বপূর্ণ কথা, ফেস্টিভ্যাল নিয়ে কথা হলো। তো এখানে যারা আয়োজন করেছেন তাদের কি একটা কোনো প্যানেল আছে যারা আমাদের কথাগুলো শুনছেন বা শুনে সেটা নথিবদ্ধ করা হচ্ছে, যেটা আপনারা একটা সেই জিনিসটা হয়তো সরকারের কাছে আপনারা উপর লেভেলে পৌঁছে দিবেন, অথবা এই যে প্রস্তাবনাটা তৈরি করা হয়েছে এটা ধরেন সারা পৃথিবীতে যে ফিল্ম পলিসি আছে সেই ফিল্ম পলিসিরই কিছু কিছু জিনিস এখানে নথিবদ্ধ করা হয়েছে। সো আমরা জানি ফিল্ম পলিসিতে কি আছে, আমরাও চাই সেই ফিল্ম পলিসি। তিনজন মাননীয় উপদেষ্টা একসঙ্গে আছেন, তো তাদের সঙ্গে সরাসরি কিছু কথা হয়তো বাক্য বিনিময় আমাদের হবে। তারপরেও সরকারের অন্যান্য কমিটির যারা আছেন তাদেরকে শ্রদ্ধা রেখে আমি বলছি, সেখানেও প্রত্যেকটা সেক্টরেই আমরা যখনই যাচ্ছি প্রত্যেকটা সেক্টরে আমরা কিন্তু হোঁচট খাচ্ছি। সো আমরা যখন কাজ করতে যাই তখন এত প্রতিবন্ধকতা, সো বাংলাদেশে সিনেমা বানানো এটা একটা অপরাধ। সো তারপরেও আমরা চেষ্টা করে যাচ্ছি। আর আমি আমার অর্গানাইজার যারা আছেন, don't get me wrong please, আমাকে আপনারা ভুল বুঝবেন না, আপনাদের উদ্যোগটাকে আমি খুবই সাধুবাদ জানাই, কিন্তু আমি আসলে খুব বেশি আশার আলো দেখতে পাচ্ছি না। ওই ডিসকাশনের মধ্যে থাকবো, আরো দুই বছর ডিসকাশন হবে, পলিসি মেক করতে হবে, এটা করতে হবে, সেটা করতে হবে, এক্সিকিউশন লেভেলে আসলে আমরা।
এ আয়োজনে যোগ দিয়েছিলেন বাংলাদেশের বর্তমানের জনপ্রিয় নির্মাতা raihan rafi. তিনি বর্তমান সময় সিনেমা নির্মাণের নানা জটিল দিক এখানে তুলে ধরেন।
ধর আমরা কিন্তু চাই আমাদের সিনেমা শুটিং বাংলাদেশে করার জন্য। আমি আমার পরাণ বা সুড়ঙ্গ বাংলাদেশে শুটিং করেছি, তুফানের সময় পারিনি, কারণ যেই সাপোর্ট আমার দরকার ছিল সেই সাপোর্ট এই দেশে নাই। আমাদের দেশে কিন্তু একটা পিস্তল নাই, আমাদের দেশে কিন্তু কোনো প্রপস নাই, মানে আমরা যে শুটিং করার জন্য, অ্যাকশন সিনেমা করার জন্য বা বড় স্কেলে সিনেমা করার জন্য কোনো রকম ব্যবস্থা নাই, এবং আমরা চাইলেই কোনো লোকেশনে শুটিং করতে পারি না। ধরো এই যে এই যে একটা সেমিনার হল কি সুন্দর, আমরা কিন্তু আজকে এখানে সেমিনার করা যাচ্ছে, কিন্তু কোনো সিনেমার জন্য চাইলে আমি জানি না এত সুন্দর রুম হবে কিনা। এখন সব সিনেমা কিন্তু এই বাজেটটা নাই এরকম একটা রুম বানানোর। দেশের বাইরে কিন্তু সব রকম সিস্টেম থাকে।
এরকমও যদি করা যায় যে একটা সিনেমা ডিরেক্টর বা প্রযোজনা প্রতিষ্ঠান যদি চায় যে কোনো জায়গায় এটা অর্থ দিয়ে হোক বা যে কোনো ভাবে হোক যেন শুটিং করার পারমিশনটা পায়, এবং তারা যেভাবে হোক দেয় আর কি। শুটিংটাকে সবাই তো অবহেলা করে, লোকেশন পাওয়া যায় না আর কি। তখন আমরা দেশের বাইরে শুটিং করতে যাই, তখন দেশের বাইরে শুটিং করলে কিন্তু আমাদের দেশের ইন্ডাস্ট্রির যে মানুষগুলো তারা কিন্তু কাজটা পায় না, আমাদের আর্টিস্টরা বঞ্চিত হয়, আমাদের টেকনিশিয়ানরা বঞ্চিত হয়। আমাদের কিন্তু ওয়ার্ল্ড ক্লাস টেকনিশিয়ান আছে, আমাদের ডিওপি থেকে শুরু করে আমাদের প্রোডাকশন ডিজাইনার থেকে শুরু করে আমাদের ক্রুরা কিন্তু অন্যতম ভালো। তারা যে পরিধির মধ্যে আমরা সিনেমা বানাই তারা অনেক ভালো কাজ করে। কিন্তু সমস্যাটা যেটা হচ্ছে আমরা বাংলাদেশে শুটিং করার মতো জিনিস পাচ্ছি না। তো এখানে যেহেতু অনেক দায়িত্বশীল আছে, আমার নিজেরও সামনে সিনেমার জন্য আমাদের অনেক ধরনের ইকুইপমেন্ট লাগবে যেগুলো দেশের বাইরে থেকে আনতে হবে। তা আমরা এখনই টেনশন করতেছি আসলে এগুলো আমরা কিভাবে আনবো। তো অন্য অন্য সরকারের মতো এই সরকারকে আমরা বেশি ভালোবাসি, কারণ আমরা জানি তারা আসলে বিপ্লবের মাধ্যমে আসছে। তো তাদের কাছে আমাদের চাওয়াটা অনেক বেশি। আমি আপনাদের মাধ্যমে দাবি করব যে ইমিডিয়েটলি যারা সিনেমা এখন বানাচ্ছে, হল মালিকদের অবস্থা যখন খারাপ, মানে সংস্কারটা করতে করতে যদি দুই বছর লেগে যায়, দুই বছরে বাকি হলগুলো বন্ধ হয়ে যাবে আসলে। তো এই উদ্যোগটাকে আমি সাধুবাদ জানাই এবং আমি আশা করব, আশাই করে যাচ্ছে অনেক বছর ধরে যে একসময় আমাদের সিনেমা ঠিকঠাক হবে এবং আমরা এই সংস্কার করতে পারবো। কিন্তু আমরা এরকম বারবার সেমিনার করি এবং সবকিছু বলে যাই, আমরা অনেক আশা নিয়ে আসি, কিন্তু আলটিমেটলি পূরণ হয় না। তো এইবার আমরা দেখব যে এই সরকার আমাদেরকে মানে আমাদের কতটুকু পূরণ করে। তো এটা আমরা চেয়ে আছি, আমরা অনেক আশা নিয়ে বসে আছি যে আমাদের সিনেমা ঠিকঠাক হবে, আমরা ভালো মতো সিনেমা বানাতে পারবো। দর্শক সিনেমা দেখতে চায়, দর্শককে আমরা সিনেমা দেখাতে পারি না, তো আপনাদের যেন আমরা সহজ করে দেন। যারা সিনেমা এখন বানাচ্ছে, হল মালিকদের অবস্থা যখন খারাপ, মানে সংস্কারটা করতে করতে যদি দুই বছর লেগে যায়, দুই বছরে বাকি হলগুলো বন্ধ হয়ে যাবে আসলে। তো এই দুই বছর যেন হলগুলো চলতে পারে সেগুলোর জন্য আপনারা একটু ব্যবস্থা নেন।
দায়িত্বরত ব্যক্তিবর্গরাও তাদের দিক থেকে সকলের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করেছেন সেখানে।
আমি স্পষ্ট বলতে চাই, বাংলাদেশ চলচ্চিত্র পরিচালক সমিতির দরজা সবসময় খোলা থাকে। আমাদের যত নতুন সদস্য বা বাইরের যারা মুক্ত স্বাধীনভাবে স্বাধীন চলচ্চিত্র নির্মাণ করেন তাদেরকেও আমরা সাধুবাদ জানাই, স্বাগত জানাই। এবং আমরা চাই, মানে আমাদের কোনো বাইন্ডিংস নাই, বাংলাদেশের যে কোনো স্বাধীন নাগরিক স্বাধীনভাবে চলচ্চিত্র নির্মাণ করতে পারবে, এটা নিয়ে আমাদের কোনো বাধ্যবাধকতা নাই। এটা একটা অপপ্রচার যে আমরা হয়তো বা আমরা চলচ্চিত্র নির্মাণ করতে দেই না, সার্টিফিকেট দেই না, এই ধরনের একটা অপবাদ আমাদের উপর চাপানো আছে। সেইটাকে গোছাতে আজকে আমার কথা বলা।
এই আলোচনা সভায় নিজের মতামত জানান অভিনেত্রী oishee.
জেন জি তো একটা বড় পরিবর্তন ঘটালো, এরপরে কি জেন আলফা তো চলে এসেছে, এখন জেন আলফা কি দেখে? কে ড্রামা। আমার আত্মীয় স্বজনের মধ্যে যারা আছে, আমি যদি রিকোয়েস্ট করি যে আমি ওদেরকে নিয়ে সিনেমা হলে যেতে চাই, একদিন সবাইকে ফিল্ম দেখাতে চাই, তারা বলে কি ফিল্ম দেখাবে এবং এটা বাচ্চাদের দেখার মতন কিনা।
এই ছিল কিছু গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গদের বক্তব্য। চলচ্চিত্র নিয়ে নানা আলোচনা সমালোচনার পর চলচ্চিত্রের ভবিষ্যৎ প্রজন্মরা এই আশা নিয়ে ঘরে ফিরেছেন যে বাংলাদেশের চলচ্চিত্রে ইতিবাচক এক পরিবর্তন আসতে চলেছে।